ব্যাংক, পুকুর ও শিক্ষার নগরী কুমিল্লা এখন যানজটের নগরী কুমিল্লায় পরিণত হয়েছে। বিশেষ করে অফিস হয়ে কুমিল্লা বিশেষ কয়েকটি স্থান শাসনগাছা, পুলিশ লাইন, রানীর বাজার, চকবাজার, রাজগঞ্জ সহ সব কয়েকটি স্থানে যানজটের ভোগান্তিতে শিকার হচ্ছে সাধারণ জনগণ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা প্রধান প্রবেশপথের টমছম ব্রিজ এলাকা, যেখানে সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত গাড়ির চাপে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। আমরা এই মুহূর্তে সাধারণ জনগণের সাথে কথা বলবো।
কুমিল্লা সিটিতে জ্যামজটের কারণে মেজর যে প্রবলেমগুলো আমাদের ফেস করা লাগছে, এটা হচ্ছে আমাদের ধরেন অফিসের কাজ করার ক্ষেত্রে আমাদের অফিস থেকে বাসা যাওয়া, বাসা থেকে অফিসে আসা, এখানে আমাদের অনেক টাইম কনজিউম হচ্ছে। এই টাইম কনজিউম হওয়ার ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি অনেক নষ্ট হচ্ছে। মানুষ এই ধরেন চকবাজার থেকে যে টমছম ব্রিজে আসতে একটা মানুষের একটা ঘন্টা সময় লাগে, এখানে তার অনেক সময় নষ্ট হচ্ছে, যেখানে সে তার প্রোডাক্টিভ কিছু করতে পারতো, তার অফিসের টাইম নষ্ট হচ্ছে, তার পার্সোনাল লাইফ হ্যাম্পার হচ্ছে। আর যদি বলি এখানে মেন কারণ হচ্ছে জ্যামজটের মেন কারণ হচ্ছে আমাদের সিটিটা ডিসেন্ট্রালাইজ না, বা এখানে ম্যানেজেরিয়াল অনেক প্রবলেম আছে। আর প্রয়োজনের তুলনায় অনেক বেশি অটো রিক্সা বা এই নতুন যে ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো আর কি, যার কারণে এই জ্যামজটগুলো প্রতিনিয়ত আমাদের সিটিতে লেগেই আছে। আর ল এনফোর্সমেন্ট যেটা নাই, মানুষ নিয়মকানুনের কোনো মানছে না, তাই যে যার ইচ্ছা মতো রাস্তার মাঝখানে সে তার প্যাসেঞ্জার উঠাচ্ছে, তার সামনে পিছে গাড়ি আছে নাকি না এটা নিয়ে তার মোটেও কনসার্ন না। এখানে ল এনফোর্সমেন্টের অনেক সমস্যা হচ্ছে, ওভারঅল ম্যানেজেরিয়াল অনেক প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটা যদি মিনিমাইজ করতে না পারে এই যে সিটি ম্যানেজমেন্ট বা যেটা বলেন এই ট্রাফিক জ্যামের যে ম্যানেজেরিয়াল যে সিস্টেমগুলো, তাহলে প্রতিনিয়ত এই জ্যাম বাড়তেই থাকবে। আর অবশ্যই প্রয়োজনীয় তুলনায় অধিক অটো যেগুলো আছে বা মিনি মিনি যে ছোটো গাড়িগুলো আছে এগুলো অবশ্যই কমাই আনতে হবে, না হয় এই জ্যামজট থেকে রক্ষা পাওয়ার কোনো আমাদের চান্সেস নেই।
দর্শক, সাধারণ জনগণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এই যানজটের প্রধান কয়েকটি কারণের মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে অতিরিক্ত ইজি বাইক, যে ইজি বাইক দাপিয়ে বেড়াচ্ছে কুমিল্লা নগরী এবং সড়ক দখল করে ফুটপাত ব্যবসায়ীরা ব্যবসা করার কারণে কিন্তু এই যানজট সৃষ্টি হচ্ছে এবং অবৈধভাবে সড়ক দখল করে সিএনজি অটোরিকশার স্ট্যান্ড স্থাপন করাতে কিন্তু যানজট তৈরি হচ্ছে। এখন আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এই যানজট নিরসনে তারা সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। তবে সাধারণ জনগণ আমাদেরকে যেমনটি জানিয়েছেন এই যানজট দূর করার জন্য তারা যে দাবি জানিয়েছেন অতিরিক্ত ইজি বাইক কমিয়ে আনা এবং তার পরিবর্তে নগর পরিবহন ব্যবস্থা করা এবং যেই সব স্থানে দখল করে হকাররা ব্যবসা করছে সেই স্থান থেকে হকারদের উচ্ছেদ করে সড়ক প্রশস্তকরণ, এসব যদি সঠিকভাবে ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে কিন্তু কুমিল্লার এই নগরী আবার সে যানজট মুক্ত নগরীতে পরিণত হবে। কুমিল্লার যানজটের সর্বশেষ খবর নিয়ে আপনার সাথে যুক্ত ছিলাম আমি হাসিবুল ইসলাম সজীব।